আমাকে আজকে কত তারিখ?
পাম দেখাও।
আজকে হচ্ছে আপনার দশ তারিখ।
আজকে দশ তারিখ। পাঁচ লিটারের একটা বোতলের গায়ে লেখা আছে ছয় তারিখের, ছয় ফেব্রুয়ারির উৎপাদন।
হ্যাঁ,
এই ছয় উৎপাদনের ছয় ফেব্রুয়ারির বোতলটা কিভাবে আসলো আপনার কাছে বলেন?
এখন আপনাকে বলি স্যার, এই যে ছয় তারিখের যে মালটা, এটা যে কাস্টমার নিছে সে হয়তো
হ্যাঁ
হ্যাঁ ভাই, একটু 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 পরে নিতে হবে।
বা এখন ইউজ করা শেষ, ঢেলে ফেলছে, ঢালার পর পরে এদিকে নিয়ে আসে।
হ্যাঁ ভাই,
এখন কাস্টমারদের সেবা দিলেও আমাদের সমস্যা। কাস্টমার এসে এটা দশ টাকায় বিক্রি করে যায় আমাদের কাছে। আমরা কি করি, আরেকজন ভোক্তা যখন আসে, সে যখন মানে তেল নিতে আসছে যে ভাই আমার কাছে তো পাঁচ লিটার বোতল নাই বা কিছু নাই যে খোলা তেলটা নিব, তখন কি করি, তখন এই বোতলটাই না যে ঠিক আছে অসুবিধা নেই, এই বোতলটা আমরা এই করে দিয়ে দিই।
এইটা হলো সুপার। আর পাম্পটাও দেখাও।
পাম্পটাও দেখাও, সব দেখাও, তিনোটা দেখাও, মিক্স করলে ফেটে যাবে স্যার, হান্ড্রেড পার্সেন্ট বোঝা যাবে, কোনো কাস্টমার নিবে না, আমার নিজেরই তো লস।
এই তেলের সাথে এটা মিক্স করলে ফেটে যাবে, তখন কাস্টমারই নেবে না। আম-
ভাই, আপনারা তো
আচ্ছা স্যার একটা
আমরা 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 বিক্রি
এত রিসেন্ট ডেটের
কথা বলি, আমরা
করি না।
বোতল পাওয়া যায়।
এগুলা করি না স্যার, সত্যি কথা যেটা, আমাদের এটা সময়ই থাকে না।
এইটা হলো পাম্প। এ পাম্প।
এই দেখেন, এই যে দেখেন পাম্প, সুপার, সয়াবিন তিনোটাই ভাগ করা আছে, যে দেখবে সেই বুঝবে। আর আমাদের এগুলো রেগুলার কাস্টমার, আলহামদুলিল্লাহ টনে টনে যাচ্ছে আমাদের মাল একদিনে। এটা একটা সুনামধন্য প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, আমাদের কোনো সুযোগই নেই, দুই নাম্বারই করি না আমরা। এটাই আমাদের সততা, এটাই আমাদের পুঁজি।